জগতে মানুষ আমাকে কেন tiktoker কয়, আজকে ভিডিওর মাধ্যমে আপনাকে জানামু। বুঝবেন, জানবেন, শিখবেন, আর জন্য দেওয়ার সুযোগ করে দিবেন। এই ফেসবুক জগতে কেন আমাকে tiktoker কয়? tiktoker কওয়ার একটা মানে আছে, মানে ছাড়া কিন্তু এই ফেসবুক ইউজার গো tiktoker কেন কয়? ভাই tiktoker এর জন্য কয়, আজকে ভিডিওটা দেন, আর জন্য দেওয়ার সুযোগ করে দেন। আজকে আমাকে ফেসবুক ইউজার যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, তাদেরকে কেন মানুষ tiktoker কয় জানেন আপনি? আমি শিওর আপনি জানেন না। আজকে যদি ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে আশাবাদী আপনি জানতে পারবেন। এই ভিডিওতে আপনি অনেক কিছু জানতে পারবেন যে আপনার কেন ফেসবুক ইউজার কিংবা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার গো মানুষ কেন tiktoker কয়। দেখ, বেশি পক পক করবো না, ভিডিওটা আমি কন্টিনিউ করি। ভালো লাগলে একজনের দেওয়ার সুযোগ করে দেবেন, অনুরোধ রইল। এক নাম্বার অপশন, আগে রিলস কিন্তু ফেসবুকে তৈরি করে নাই। আগে রিলস কিন্তু ফেসবুকে তৈরি করে নাই। রিলস তৈরি করছে কে জানেন আপনি? ফার্স্টে রিলস তৈরি করছিল টিকটকাররা। ফার্স্টে রিলস তৈরি করছিল টিকটকাররা। তখন কিন্তু ফেসবুকে কোনো রিলস তৈরি করে নাই। Long video, live, long video, live photo, লেখা, এইগুলো ছিল ফেসবুকের আন্ডারে। কোনো রিলস ভিডিও ফেসবুক তৈরি করে নাই, ফেসবুকের আন্ডারে ছিল না। আসেন মূল টপিকে চলে যাই। মূল টপিকটা যে কেন আমাদের tiktoker কয়, কি কারণে tiktoker কয়? কারণ ওই একটাই, আগে বেশিরভাগ মানুষ কিন্তু রিলস দেখতো। কিসের মাধ্যমে রিলস দেখতো জানেন? সবাই কিন্তু রং লং ভিডিও দেখে নাই। আগে বেশিরভাগ মানুষ রিলস দেখতো। হ্যাঁ, রিলস কিসের ভিতর দেখতো আপনি মনে হয় অলরেডি বুঝে গেছেন গা। আগে বেশিরভাগ মানুষ রিলস দেখতো হলো টিকটকে। ওই টিকটকে রিলস দেখতে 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 তাকে মাথার ভিতর ওই টিকটক নামের কথাটা সেভ হয়ে গেছে। যেমন আপনার মোবাইলটা সেভ করে রাখেন না আপনার সিমে, যেমন আপনার একটা ফটো সেভ করে রাখেন না জিমেলে, সেই টিকটকে রিলস ভিডিও রিলস ভিডিও দেখতে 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 তাকে মাইন্ডে সেভ হয়ে গেছে এটা টিকটক ভিডিও। টিকটক ভিডিও যখন ফেসবুকে রিলস তৈরি করছে, যখন মানুষ দেখলেই বলে ওই টিকটক তৈরি করতেছে, ওই tiktoker, ওই tiktoker। এই হলো মূল কারণ যে একটা কন্টেন্ট ক্রিয়েটার তার সাথে টিকটকারের তুলনা দেয়। আমি জানি বুঝে গেছেন, জানে গেছেন, অনেক কিছু বুঝতে পারছেন আজকে ভিডিওর মাধ্যমে। ভালো লাগে একজনে দেওয়ার সুযোগ করে দিন।